শৈশবের ডায়েরি সম্পাদনা করেছেন মিনহাজুল ইসলাম মাসুম। চলুন আপনাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিই। প্রথমেই যিনি উপহার দিচ্ছেন তার নাম এবং স্বাক্ষর দেওয়ার সুযোগ থাকছে। শিশুর আগমন সম্পর্কে তথ্যগুলো এখানে রাখার পূর্বে যিনি এই বইটি লিপিবদ্ধ করবেন তা তিনি পাচ্ছেন এখানে লিখে রাখার সুযোগ। এরপরে পাচ্ছেন শিশুর খুবই সুন্দর সুন্দর ছবিগুলো আপনারা এখানে লাগিয়ে রাখার সুযোগ। জন্মের পর যারা যারা দেখতে এসেছে তাদের তথ্যগুলো এখানে সম্পূর্ণভাবে লিখে রাখা যাবে। এরপরে শিশুর জন্ম সনদটির ফটোকপি এখানে সংরক্ষণ করতে পারেন। নাম প্রস্তাব, কে কে কোন নাম প্রস্তাব করেছিল সবগুলো তথ্য এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন। আকিকা বা অন্নপ্রাশনের সবগুলো তথ্য এখানে রাখা যাবে। যারা যারা উপস্থিত ছিলেন, যা যা উপহার এনেছেন সবগুলো এখানে লিপিবদ্ধ করে রাখতে পারবেন। এরপর এখানে হাত এবং পায়ের ছাপ এবং কোনো জন্মগত দাগ থাকলে সেগুলো এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন। বাবার বংশ পরিচয় পাশাপাশি মায়ের বংশ পরিচয়ও আমাদের এই ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখা যায়। এছাড়াও বাবা এবং মায়ের বিয়ের ছবিও আমাদের এবং সবগুলো ডিটেলস এখানে রাখা যায়। শিশুর বেড়ে ওঠা, কোন দিন হামাগুড়ি দিয়েছিল, দাঁত উঠেছিল, মা ডাকা শুরু করেছিল, বাবা ডাকা শুরু করেছিল, সবগুলো তথ্য আপনি আমাদের এই ডায়েরিতে সংরক্ষণ করে রাখতে পারবেন। টিকা, বিভিন্ন ধরনের টিকাগুলোর সবগুলো তথ্য এখানে লিখে রাখতে পারবেন। প্রথম জন্মবার্ষিকী থেকে শুরু করে ষষ্ঠ জন্মবার্ষিকী পর্যন্ত সবগুলো তথ্য এবং ছবি আমাদের এই ডায়েরিতে সংরক্ষণ করে রাখতে পারবেন। এছাড়াও ভাই বোন থাকলে তাদের তথ্য এবং যারা যারা গল্প শোনাতেন তাদেরও তথ্যগুলো এখানে রাখতে পারবেন। এছাড়া ভাই বোনের ছবি এবং শিশুকালের ছবিগুলোও এই ডায়েরিটিতে তুলে ধরতে পারবেন। আমাদের এই ডায়েরিটি খুবই সুন্দর এবং ঝকঝকে তকতকে হওয়ায় এই ডায়েরিটি অনেক দিন পর্যন্ত থাকবে এবং সেলাই বাইন্ডিং হওয়ায় সহজে ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা চাইলে আমাদের এই ডায়েরিটি আজই সংরক্ষণ করতে পারেন। আমাদের কাছ থেকে এই ডায়েরিটি কিনতে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের পেজে মেসেজ করুন। দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার শিশুর হাতের প্রথম লেখাটাও সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপরে আরও শিশুর অনেকগুলো ছবিও এখানে রাখতে পারবেন। যত দুষ্টুমি ছিল, যত মজার কাণ্ড ছিল, যত খেলার সাথীরা ছিল, প্রিয় খেলনাগুলো ছিল, সবগুলো এখানে লিপিবদ্ধ করে রাখা যাবে। শিশুর সুন্দর মুহূর্তগুলো আমাদের এই ডায়েরিটির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। যেদিন থেকে স্কুলে ভর্তি হয়েছিল সবগুলো ডিটেলস আমাদের এই ডায়েরিটিতে রাখতে পারবেন এবং স্কুলের পোশাকের ছবিও কিন্তু আমাদের এই ডায়েরিতে রাখার সুযোগ রয়েছে। এরপরে ষষ্ঠ জন্মবার্ষিকীর সবগুলো তথ্য আমাদের এই ডায়েরিটিতে লিপিবদ্ধ করে রাখতে পারবেন। সোনালি দিনগুলো, কখন মসজিদ মন্দিরে গিয়েছিল, শিশু পার্কে গিয়েছিল, সবগুলো তথ্য আমাদের এই ডায়েরিতে রাখা যাবে। বিভিন্ন ধরনের রোগগুলোর ডিটেলসও আমাদের এই ডায়েরিটিতে রাখা যাবে। এরপর একদম সর্বশেষ থাকছে মা বাবার অনুভূতি। তাই আর দেরি না করে ডায়েরিটি এখনই অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের ফেসবুকে মেসেজ করুন। ধন্যবাদ।